সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শুরু করছি বিফ হালিম রেসিপিটা। তো কিভাবে আমি বিফ হালিম তৈরি করে থাকি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রাঁধুনির প্যাকেট করা যে হালিম মিক্স পাওয়া যায় সেই হালিম মিক্সটা নিয়ে এসেছি, সেটাই আজকে আমি তৈরি করে দেখাবো। রমজানের প্রতিদিন ইফতারিতে আমাদের কিন্তু এই হালিমটা চাই চাই, তাই আমরা ঘরে বসে যদি তৈরি করতে পারি তাহলে তো কোনো কথাই নেই। বাইরের থেকে হালিম কিনে আনার থেকে আমরা ঘরে যদি তৈরি করে খেতে পারি সেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমি আজকে 1.5 কেজি গরুর মাংস রান্না করে নিব। 1.5 কেজি গরুর মাংস থেকে আমি তারপরে হালিমটা তৈরি করে নিব। তো একবারে আমি মাংস পরিমাণ মতো রান্না করে নিচ্ছি। প্রথমে হালিম মিক্স থেকে যে ডালের প্যাকেটটা থাকে সেটা আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখলে হালিম মিক্সটা পারফেক্ট সিদ্ধ হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়। এবারে সেই 1.5 কেজি মাংসের মধ্যে আমি মশলাগুলো মিলিয়ে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা মাংস আমি এই এক প্যাকেট হালিমের জন্য ব্যবহার করব। তো 1 স্পুন করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া জিরা ও গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন, আদা বাটা 2 টেবিল স্পুন, রসুন বাটা 2 টেবিল স্পুন দিয়ে নিচ্ছি। হালিম রান্না করতে গেলে মাংসের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়, তাই এই এক প্যাকেট হালিম রান্না করতে গেলে আমার মনে হয় 750 গ্রাম মাংসই যথেষ্ট। যদি আপনারা কেউ আরও বেশি মাংস দিতে চান তাহলে 1 কেজি মাংস দিয়ে নেবেন, তবে এর থেকে কম মাংস দিলে কিন্তু হালিমটা আসলে ভালো লাগে না। তো এবার বেশ কিছু পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে আমি মাংসগুলোকে মাখিয়ে নিচ্ছি। এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। যদি সময় না থাকে তাহলে কোনো প্রয়োজন নেই, সাথে সাথে রান্না করে নেওয়া যাবে যেহেতু বিফ। এই তো দেখেন আমি অফ ক্যামেরাতে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরে এসে মাংসটা আমি চুলায় দিয়ে দিয়েছি। চুলাটা মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে আমি রান্না করে নিব। খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে রান্না করবার প্রয়োজন নেই, তাতে করে মাংসটা কম সিদ্ধ হবে আর পুড়ে যাবে। যদি আমরা মিডিয়াম আঁচে রান্না করি তাহলে কিন্তু মাংসটা পারফেক্ট সিদ্ধ হয় এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো অনেকক্ষণ সময় ধরে কিন্তু মাংসটাকে কষিয়ে আমরা রান্না করে নিব। রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। মন যদি ভালো না থাকে তাহলে অবশ্যই রান্নাটা ভালো হবে না, এটা আমি মনে করি। কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যত বেশি কষাবেন তরকারি ততই কিন্তু সুস্বাদু হবে। মাছ মাংস যাই আমরা রান্না করি না কেন কষানোর উপরে কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যায়। এদিকে আমি গরম পানি করে নিচ্ছি চুলায়, ফুটন্ত গরম পানি ব্যবহার করব এই মাংসের জন্য। তো পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, যেই পানিটুকুতে আমার মাংসটা পারফেক্ট সিদ্ধ হবে এবং একটু একটু গা মাখা ঝোল থাকবে, কারণ এই মাংস থেকে আমি অর্ধেকটা তুলে নেব আমরা আলাদা করে খাবার জন্য।
তো এই তো দেখেন মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে এসেছে। আমি আরও একটু ঝোলটা শুকিয়ে নিব, তবে আমার মাংসটা পারফেক্ট রান্না হবে। আমার এই চ্যানেলে সব ধরনের রেসিপি আছে। যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে আর রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে শেয়ারের কাজ করবে, অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আর আপনাদের একটি মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনে রেখে যাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। এবার যে হালিমের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা চুলায় দিয়ে দিয়েছি। আর হালিমের প্যাকেটের ভিতরে এক প্যাকেট মশলা থাকে, সেই মশলাটা আমি এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শুধু রান্না করে নেবার পালা আর ঘন ঘন নাড়াচাড়া করে দেবার পালা। হালিম রান্না করতে গেলে কিন্তু একটু ঘন ঘন নাড়াচাড়া করতেই হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে, খেতে ভাল লাগবে না, একটা পোড়া পোড়া গন্ধ লাগবে। এই তো দেখেন কি পরিমাণ পানি দিয়েছি, এই পানিটা শুকিয়ে থকথকে হয়ে যাবে হালিমটা, তবেই আমি মাংসগুলো অ্যাড করে দিব। এবারে আমার হালিমটা পারফেক্ট রান্না হয়ে গিয়েছে। এরই মধ্যে এখন আমি ওই মাংস থেকে অর্ধেকটা পরিমাণ মাংস এই হালিমের মধ্যে মিক্সড করে দিব। আমি যখনই মাংস রান্না করি সেখান থেকে মাংস নিয়েই কিন্তু হালিমটা রান্না করি, আলাদা করে হালিম রান্না করার জন্য কোনো মাংস আমি রান্না করে নেই না। এই তো দেখেন হালিমটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই ঘনত্ব রাখলেই কিন্তু হালিমটা খেতে সুস্বাদু হয়। তো মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। শেষ সময় আপনারা অবশ্যই হালিম রান্না করতে গেলে একটা ফোড়ন দেবার ব্যবস্থা করবেন। ফোড়নটা দিলে অসাধারণ টেস্ট চলে আসে হালিমে, একটা শাহি ফ্লেভার বের হয় ওই ফোড়নটা দেবার জন্য। তো এই তো দেখেন আমি কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছি। এরকম করে বেরেস্তা কালার করে তারপর ফোড়নটা দিয়ে নেবেন। আর আমি কিন্তু প্রথমেই কিছু বেরেস্তা করে আগে তুলে রেখেছি। এটা আমি রমজানে প্রায় প্রতিদিন ইফতারিতে লাগে, সেজন্য একটু বেশি করে বেরেস্তা করে রেখেছি একটা বয়মে। সেখান থেকে কিছু বেরেস্তা উপরে দিয়ে গার্নিশ করে নিব। আপনারা চাইলে যখন এই ফোড়নটা দিবেন এখান থেকে বেরেস্তা কিছু তুলে তারপরে হালিমটা যখন আপনারা সার্ভ করবেন তখন উপর থেকে গার্নিশ করে দিতে পারেন। একটু সাজিয়ে গুজিয়ে হালিমটা রেডি করে দিলে এবং উপর থেকে কিছু উপকরণ দিয়ে গার্নিশ করে দিলে দেখতে সুন্দর লাগে।
আজকে তৈরি করে দেখাবো মাটন হালিম। তো কিভাবে তৈরি করছি দেখুন।
প্রথমে হালিম মিক্স থেকে যে ডালের প্যাকেটটা থাকে সেটা আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখলে হালিম মিক্সটা পারফেক্ট সিদ্ধ হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়।
এখানে আমি খাসির গোশ এবং কলিজি নিয়ে নিয়েছি। দুটো আমি একসাথে রান্না করতেই পছন্দ করি। তো এখন আমি এখানে 1.5 কেজি খাসির মাংস আর হচ্ছে একটা খাসির কলিজা পুরোটা নিয়ে নিয়েছি। কেটে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন লবণ আর 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন জিরার গুঁড়া, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, 1 স্পুন ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা একটু কম দিয়েছি, হাফ টি স্পুন দিয়েছি গরম মশলার গুঁড়া। এখানে গুঁড়া গরম মশলাটা দিয়েছি হাফ টি স্পুন, কারণ আমি আস্ত কিছু গরম মশলাও এখানে ব্যবহার করব। তো আপনাদের হাতের কাছে যদি গরম মশলার গুঁড়া না থাকে, আপনারা আস্ত গরম মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যে খাবারের রেগুলার তেল আছে সেটাই দিবেন, তবে সরিষার তেল দিয়ে মাংস রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। এবার একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, এখনও আদা রসুন দেয়াটা বাকি আছে। খুব ভালো করে মেখে নিতে হবে মাংসটা। যে কোনো মাংসই হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে অসম্ভব ভালো লাগে ফ্লেভারটা, এবং স্বাদে অতুলনীয় হয়। এবার দিয়ে দিব 1 টেবিল স্পুন আদা বাটা এবং 1 টেবিল স্পুন রসুন বাটা। আমি 1 টেবিল স্পুন করে দিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারবেন। যেহেতু 1.5 কেজি মাংস এবং একটা খাসির কলিজা, সেই অনুযায়ী আমি মশলাটা দিয়েছি। এটা ডিপেন্ড করবে আপনাদের স্বাদ ও রুচির উপরে, যে যতটুকু মশলা খেতে পছন্দ করেন। এবার হাত ধুয়ে একটু পানি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে ঢেকে রাখলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রাখবো। ঠিক আধা ঘন্টা পরেই আমি চুলাটা জ্বালিয়ে দিব। এর মধ্যে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। গরুর মাংস কিন্তু অল্প মশলাতেই খুব সুস্বাদু হয়, কিন্তু খাসির মাংসটা রান্না করতে গেলে মশলার পরিমাণটা একটু বেশি লাগে। তো একটু ঢাকা দিয়ে দিয়েছি আবারও। এবার আবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আমি ঠিক 10 মিনিট পরে ঢাকনা খুলে আপনাদেরকে এই অবস্থায় দেখাচ্ছি। মাংসের গায়ের থেকে যথেষ্ট পানি উঠে এসেছে। ভিউয়ার্স, আমি কিন্তু চুলাটা মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখেই মাংসটা রান্না করছি। আপনারাও চেষ্টা করবেন যখন হাতে মাখিয়ে মাংসগুলো রান্না করবেন, চুলার আঁচটা সবসময় মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখেই রান্না করবেন, অথবা মিডিয়াম আঁচে রাখলেও চলবে। এবার ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি হাফ কেজি, অর্থাৎ আধা কেজি পানি আমি দিয়ে দিয়েছি। এই পানিতে চুলায় মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে আমি সিদ্ধ করব। এখানে চুলা বাড়িয়ে রান্না করার কোনো অপশন নেই, কারণ চুলা বাড়িয়ে রান্না করলে পানিটা শুকিয়ে যাবে, মাংসটা সিদ্ধ হবে না, বা অতিরিক্ত পানি দিয়ে মাংসটা রান্না করলে সুস্বাদুও হবে না। তো সেজন্য সবসময় মাংস রান্না করতে গেলে একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো ঢেকে দিয়েছিলাম, আবারও 20 মিনিট পরে এসেছি।
20 মিনিট পরে আপনাদের মাংসটা এখন দেখাবো কি অবস্থা হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি 7-8টে। মাংস রান্না করার সময় শেষ সময়ে এই কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অসম্ভব মজাদার হয়, অনেক লোভনীয় হয়। আপনারা ট্রাই করে দেখবেন। যে কোনো মাংস রান্না করতে গেলে শেষ সময়ে কাঁচামরিচ দিলে সেটার ফ্লেভার অন্যরকম। ট্রাই করে দেখবেন আমার কথা। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক সাহায্য করে সামনে এগিয়ে যেতে, আর আপনাদের একটা মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য।
এবারে যে ডালগুলো আমি ভিজিয়ে রেখেছি সেগুলো মাংসের মধ্যে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি খুব ভালো করে, যাতে করে হালিম মিক্স এবং মাংসের যে ঘনত্বটা সেটা একসাথে খুব ভালো করে মিশে একাকার হয়ে যায়। এবারে পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আমি কিন্তু মাংস রান্নার আগেই হালিমের যে ডালটা সেটা ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আমি পাত্রটা পরিবর্তন করে দিয়েছি, আমার আগের পাত্রটাতে নিচ থেকে একটু লেগে গিয়েছিল। তো আপনারা এটা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কখনোই রান্না করার সময় যেন পাত্র নিচ থেকে লেগে না যায়। এই তো দেখেন হালিমের ঘনত্বটা কীরকম হয়েছে। আরও কিছুক্ষণ আমি চুলা এভাবে জাল করে নিব হালিমটাকে। আর হালিমটা একদম রান্না হয়ে গিয়েছে প্রায়। এবার একটা ফোড়ন দিয়ে নেব আমি। শেষ সময় আপনারা এভাবে কিছু পেঁয়াজ কুচি করে তেল দিয়ে ফোড়নটা দিয়ে নেবেন, আর এখান থেকে কিছু বেরেস্তা উঠিয়ে নেবেন গার্নিশ করার জন্য, বা খাওয়ার সময় আমাদের অনেকেরই কিন্তু বেরেস্তা দিয়ে সার্ভ করতে হয়। তো আমি কিছু বেরেস্তা একটা প্লেটে রেখে দিয়েছি, আর বাকিটা এখানে হালিমের উপর দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। এখন উল্টে পাল্টে মিশিয়ে নিব খুব ভালো করে। আমার হালিমে কিন্তু মাংসের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, তো সমস্যা নেই, আসলে হালিমের মধ্যে এরকম একটু মাংস বেশি হলে ভালো লাগে। আপনারা দেখেই বুঝতে পারছেন নিচ থেকে আমি স্প্যাচুলা দিয়ে নাড়া দিতে পারছিলাম না। আর এই যে এই বেরেস্তাটুকু আমি নিয়েছি, সবাই যখন খাবে তাদের প্লেটের উপর থেকে সার্ভ করে দেওয়ার জন্য।